আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ঈদের জন্য অনেকগুলো ডিসকাউন্টের ড্রেস দেখাবো। ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আবার স্টক করা হয়েছে। এ হচ্ছে ড্রেসের নেকটা, এটা কিন্তু খুব ভাইরাল ড্রেস। আর এ হচ্ছে নিচের প্যানেলটা, ফুল বডিতে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে আর ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক ভালো। আর এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর এ হচ্ছে স্লিভসের কাপড়টা। মাশাআল্লাহ খুবই সুন্দর এই ড্রেসগুলো। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু 1700 1600 যে যেভাবে পারে সেল করতেছে, কিন্তু আমরা কিন্তু মাত্র 1500 টাকা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। মাত্র 1600, মাত্র 1500 টাকা আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ এই সালোয়ারের কাপড়গুলো খুবই ভালো। আর এ হচ্ছে আরেকটা ড্রেস, এটার মধ্যে আরেকটা কালার, মাশাআল্লাহ এই কালারটা অনেক সুন্দর, হালকা ক্রিম গোল্ডেন কালারের মধ্যে হবে। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ডিজাইন সেম হবে, জাস্ট কালারটা ভিন্ন হবে। এ হচ্ছে ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আর এ হচ্ছে ব্যাক পার্টটা, আর এ হচ্ছে স্লিভসের কাপড়টা। মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসের কালারটাও। আমি প্রথমে আনার সাথে সাথেই কিন্তু এই ড্রেসগুলো সেল হয়ে গিয়েছে, আবারও স্টক করেছি। আর এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই ভালো কোয়ালিটির এই ড্রেসগুলো, মানে হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা ভালো এবং আরামদায়ক। এই গরমে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সকালে বিকালে যে কোনো সময় কিন্তু পরতে পারবেন। মাত্র 1500 টাকায় ঘরে বসে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আরেকটা ড্রেস, এই ড্রেসটাও আমাকে দ্বিতীয়বার স্টক করতে হয়েছে। এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফুল বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
কালারটা খুবই সুন্দর, কয়েকটা কালার কিন্তু কম্বিনেশনে এই ড্রেসটা করা। আর এই হচ্ছে নিচের প্যানেলে পুরোটাতে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর। আর এ হচ্ছে ব্যাক পার্ট। এগুলো পরতে যে কি পরিমাণে আরাম এবং দেখতে অনেক সুন্দর আর খুবই রিজনেবল প্রাইস। নিচেই স্লিভসের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। চুনরির মধ্যে এই ড্রেসগুলো খুবই সুন্দর লাগে আর অনেক বড় ওড়না, আলাদা করে আপনাদেরকে কিন্তু নামাজের আর কোনো ওড়না নিতে হবে না। হাই কোয়ালিটি সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই ভালো। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। 1300 টাকা আপনার এত সুন্দর এই ড্রেসটি কিন্তু ঈদের জন্য পেয়ে যাচ্ছেন। ফুল সব পুরোটাই কাজ করা। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কথা আর কি বলবো, দেখলেই মানে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর এই ড্রেসটা। এ হচ্ছে ফুল নেকের কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। কয়েকটা কালারে কিন্তু এই ড্রেসটাও আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। নিচের দিকে সুন্দর করে পুরোটাতে নিচের প্যানেল পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে। আর এ হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে দেখলে মনটা ভরে যাবে। আর এ হচ্ছে স্লিভসের কাপড়টা, বডির সাথে কিন্তু স্লিভসের কাপড়ের কোনো মিল নেই। দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। মানে এগুলো যখন মেক করে পরা হয় না, মানে অন্যরকম একটা লুক চলে আসে। আর এ হচ্ছে ওড়নাটার আঁচল, দেখেন কয়টা কালারে আঁচলটা করা হয়েছে। আর এ হচ্ছে বডিটা, মাঝখানে থাকবে এই ফুলটা, এ হচ্ছে আঁচলটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার কাপড়টা দাও। এই ড্রেসটা আপনারা 1200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকায় এত সুন্দর এই ড্রেসটি কিন্তু আপনারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। দুটো ড্রেস নিলে কিন্তু আপনারা ফ্রি ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। আর এ হচ্ছে আরেকটা ড্রেস, মাশাআল্লাহ এত সুন্দর কালার। এটা হচ্ছে গরমের জন্য অনেক আরাম হবে, ঘরেও পরতে পারবেন, চাইলে বাহিরেও পরতে পারবেন, খুবই সুন্দর। আমি একটু ক্লোজলি প্রিন্টটা দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর। আর নিচের দিকে থাকছে হচ্ছে সালোয়ারের কাপড়টা, ড্রেসটার সালোয়ারের কাপড়টা থাকছে নিচের দিকে।
প্রিন্টটা দেখে নেন, আমি ক্লোজলি দেখাচ্ছি। এই যে এরকম প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এ হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এত বড় ওড়না, অনেক সুন্দর। সালোয়ার এবং ড্রেসের সাথে ম্যাচিং করে ওড়নাটা করা হয়েছে, অনেক সুন্দর ওড়নাটা। মাত্র 900 টাকা আপনারা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন, মাত্র 900 টাকায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।